দুর্নীতির শৃঙ্খলে ভারত, কলমে ওয়াসিম ওস্তাগার। রাজনীতির মঞ্চে আজ নেমেছে অন্ধকার, মানবতার আলো যেন হয়েছে অপার। বিক্রি হয় নীতি, নষ্ট হয়েছে ধর্ম, সত্যের পথে হাঁটলে পড়ে যেতে হয় ভয়ঙ্কর কর্ম। বোমা বারুদ আর গুলিতে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক দুর্নীতিতে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, বলতে মাগো লজ্জা করে, সে যে আমার জন্মভূমি। চাকরি পেতে ঘুষ, বিচার পেতে দান, নির্দোষের রক্তে লেখা দুর্নীতির গান। গরিবের চোখে জল, ধনীর মুখে হাসি, এই অন্যায় দেখে নীরব আজ চাঁদ সূর্য আকাশি। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, জানি না আর এই উক্তি সত্য হবে কবে। যেদিন ন্যায় ফিরবে, মুছবে দুর্নামের কালো দাগ, সেই দিনই ভারত জাগবে, গাইবে জয়ের রাগ। হে তরুণ, তোর হাতে আজ ভবিষ্যতের দেশ, মিথ্যা নয় সত্য হোক তোর অঙ্গীকার শেষ। দুর্নীতি মুছে ফেল, জাগাও নতুন ভোর, তবেই ভারত উঠবে জেগে, হবে পুনরায় একদিন ঘোর। ধন্যবাদ।